পার্টির সাধারণ সম্পাদক বিশ্বজিৎ মাইতিকে ছাড়াই আমাদের সভা করতে হয়েছে এখন আপনাদের উদ্দেশ্যে কয়েকটি কথা বার্তা পাঠাচ্ছেন বিশ্বজিৎ মাইতি বিশ্বজিৎ বলুন দাদা বলুন আপনি পুলিশ মন্ত্রী আপনাকে বলছি আমাদেরকে আমাদেরকে রাখা যাবে না। আপনি ভেবেছিলেন পশ্চিম পশ্চিম বাংলায় আয়কে ধমকে চমকে পুলিশের নিচে মামলা দিয়ে ঘরে ঢোকাতে চেয়েছিলেন আজকে আপনি পারেননি আপনি পরাজিত সরকার বলল শেখ শাহজাহানকে এস্টাবলিশ করতে চাইছেন পশ্চিম বাংলায় শুনে রাখুন আমরা নৌকা সিদ্দিকীর সৈনিক পাঁচটাকারী কলমের মর্যাদা দেওয়ার জন্য মহামান্য কলকাতা হাইকোর্টকে মান্যতা দিয়ে আজকে আমরা সবাই যেতে পারলাম না আর আমার আমার যৌবন আমার আঠারো যৌবন আজকে দেখিয়ে দিল আইএসএফ কাকে বলে আর নৌকা সিদ্দিকী কাকে বলে দু হাজার ছাব্বিশ প্রস্তুত দেওয়ার জন্য আমার কর্মীরা রাজ্য আমি আমার কর্মীদেরকে বলবো মাথা ঠান্ডা রেখে মাথা শান্ত ভাবে আপনারা বাড়ি যাবে সবাই ভালো থাকবেন আমাদের অত্যন্ত প্রিয় আমাদের দলের চেয়ারম্যানের বক্তব্য শুনবেন আপনারা দাঁড়িয়ে যাবেন শান্তভাবে আর যে পুলিশ গুলো আমাদের অসহযোগিতা করলে আপনাদের নাম সন্ন্যাস করে আয়সে দের খাতায় লেখা থাকবে গরিব খেতে খাওয়া শ্রমজীবী মানুষের করে টাকা আপনি সাদা পোশাকটা করছেন এ হিসাব আমরা পরে বুঝে নেব পাঁচ টাকার কলমের খোঁচায় সবাই ভালো থাকবেন ধন্যবাদ থাকবেন শান্তি শৃঙ্খলা বজায় রেখে বাড়ি ফিরবেন কলমের লড়াই জারি থাকবে মমতা বন্দ্যোপাধ্যায় আপনার লেটেল বাহিনীর সঙ্গে রাস্তাতেই দেখা হবে রাস্তাই আমাদের রাস্তা রাস্তাই আমাদের রাস্তা দেখাবে আর একটা কথা বলবো আমার পৃষ্ঠপোষক আব্বাসের দিকে বলেছেন নানা ভাষা নানা মত নানা পরিধান বিবিধের মাঝে দেখো মিলন মহান জহিন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ নওসাদ সিদ্দিকি জিন্দাবাদ আব্বাস সিদ্দিকি জিন্দাবাদ